আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের কাছে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন ওই সময় মানুষের অবস্থাটা কেমন হবে? আল্লাহ নবী বলেন, আয়েশা রে, সমস্ত মানুষগুলি খাতনাবিহীন অবস্থায় থাকবে এবং বস্ত্রবিহীন অবস্থায় থাকবে, কারো পোশাক থাকবে না। যে যে অবস্থায় দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে, কেউ যুদ্ধের ময়দান থেকে, কেউ পানিতে ডুবে, কেউ গাছে থেকে পড়ে, কেউ সাপে কাটা অবস্থায়, কেউ দেখা যায় রোগ শোক অবস্থায়, কারো কিডনিবিহীন অবস্থায়, কারো পেট পচা অবস্থায়, অর্থাৎ যে যে অবস্থায় দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে ওই অবস্থায় সকলে বস্ত্রবিহীন এবং খাতনাবিহীন অবস্থায় হাসরের মাঠে হাজির হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় মানুষের কি শরম করবে না? নারী পুরুষ সবাই যখন একসাথে হাজির হবে তখন মানুষের কি লজ্জা হবে না? আল্লাহ নবী বলেন, আয়েশা গো শোনো, মানুষ এমনভাবে তার নিজের চিন্তায় বিভোর থাকবে, মানুষ একজনের দিকে আরেকজন তাকাবার কোনো খেয়াল থাকবে না, কোনো খেয়াল থাকবে না। আপনি দেখবেন একটু চিন্তা করে, যখন আপনি যখন বেশি বিপদে পড়েন, দেখবেন আপনি সারাদিন আপনার ভিতরে একটা চিন্তা থাকে। যখন আপনি কষ্টে থাকেন, দেখবেন আপনার মনের ভিতরে কোনো হাসি খুশি থাকে না। অনুরূপ ওই সময় মানুষ কারো দিকে তাকাবার কোনো খেয়াল থাকবে না। মানুষ যার যার চিন্তায় বেভোর থাকবে, মানুষ চিন্তায় অস্থির হয়ে যাবে, কার কি হয়ে যায় সেই চিন্তায় মানুষ বিভোর থাকবে, কারো দিকে কেউ দৃষ্টি করার কোনো সুযোগ হবে না, কেউ তাকাবে না। এই কেয়ামতটা হঠাৎ করে আসবে না। এই পৃথিবী একদিন লয় হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এর নামই হচ্ছে কেয়ামত। কিন্তু এই কেয়ামত হঠাৎ করে আসবে না। এই কেয়ামতের পূর্বে অনেক নিদর্শন দেখা দিবে, অনেক নিদর্শন দেখা দিবে। এর ভিতরে ছোট বড় অনেক নিদর্শন দেখা দিবে। যেমন কিতাবের ভিতরে আছে, কেয়ামতের পূর্বে মানুষের ভিতরে মিথ্যার প্রচলন বেড়ে যাবে। মিথ্যা কথা এখন বাড়ছে না কমছে? মিথ্যার প্রচলন বেড়ে যাবে।
ছাত্র যে মরে গেছে না, একশো টাকা দিয়েছে, জহার তো করছে।
কেয়ামতের পূর্বে মিথ্যার প্রচলন বেড়ে যাবে। দেখবেন মানুষ দেখা যায় কোনো কাজে লাগে না, অথচ দেখা যায় অহরহ মিথ্যা কথা বলতেই থাকে। এরপরে অনুপযুক্ত ব্যক্তিকে গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দেওয়া হবে। আপনি দেখবেন সমাজে কোনো যোগ্য নাই, সমাজে যোগ্যহীন ব্যক্তি, অথচ দেখা যায় ওই যোগ্যহীন ব্যক্তি সমাজের গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পালন করল। আপনি দেখবেন, একটু দৃষ্টি মিলায় দেখেন যে বর্তমানে দেখবেন সমাজে নেতৃত্ব দেয় কারা। আগে যারা নেতৃত্ব দিত এলাকায় তাদেরকে মোড়ল বলা হতো। ওই এলাকার যারা মুরব্বী তাদেরকে তারা নেতৃত্ব দিত এবং তাদেরকে মোড়ল বলা হতো, তাদেরকে গণ্যমান্য লোক হিসাবে সবাই গ্রহণ করত এবং সকলে তার কাছে যেত এবং সে যে সিদ্ধান্ত দিত সেই সিদ্ধান্ত সবাই মেনে নিত। কিন্তু একদিন এখন সমাজের নেতৃত্ব দেয় কারা? যাদের নাম গন্ধ, যাদের চোদ্দ পুরুষের বংশের কোনো ঠিক ঠিকানাই নাই, এরকমের লোক দেখবেন এখন সমাজের নেতৃত্ব দেয়। কেয়ামতের পূর্বে এমন উপযুক্ত অর্থাৎ অনুপযুক্ত ব্যক্তিকে গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দেওয়া হবে। এরপরে সমাজে পুরুষেরা নারীদের বশ্যতা স্বীকার করবেন, আছে না সমাজে? আপনি দেখবেন সমাজে এখন এমন অবস্থা, শতকরা প্রায় আশিটা ফ্যামিলির ভিতরে পুরুষেরা কোনো দায়িত্বে নাই, ফ্যামিলির দায়িত্ব পালন করে তার বা সব দেখা যায় ঘরের মহিলা নারীরা নেতৃত্ব দেয়। এটা হচ্ছে একটা কেয়ামতের আলামত। আর পুরুষেরা তাকায় থাকে, ও কিছু বলে না। আল্লাহ রাসূল বলেছেন কেয়ামতের পূর্বে পুরুষেরা অর্থাৎ পুরুষেরা মহিলাদের অনুসরণ করবে। আপনি দেখবেন সমাজে বেশিরভাগ ক্ষেত্রে অর্থাৎ শতকরা আশিটা ফ্যামিলির ভিতরে এই অবস্থা। এটা হচ্ছে একটা কেয়ামতের একটা আলামত। আগে দেখবেন আপনি পুরুষেরা সব কাজের দায়িত্ব নেতৃত্ব দিত পুরুষেরা। এখন দেখবেন ম্যাক্সিমাম ফ্যামিলিতে ওই ফ্যামিলির দারবার দায়িত্ব গ্রহণ করে নারী অর্থাৎ মহিলা। এটা হচ্ছে একটা কেয়ামতের একটা আলামত। এরপরে এই কেয়ামতের পূর্বে প্রায় চল্লিশটার মতো আলামত আছে। এর থেকে পঁচিশ তিরিশটা এমনি হয়ে গেছে, পঁচিশ থেকে তিরিশটা। আমি দেখি শুধু একটা বাকি আছে আমার জানা সত্ত্বে, যে কেয়ামতের পূর্বে প্রতি পঞ্চাশ জন নারী একজন পুরুষ হবে। অর্থাৎ নারীদের সংখ্যা এমন বেড়ে যাবে যে পঞ্চাশ জন নারী দারবার নিতে পারবে, অর্থাৎ গ্রহণ করতে পারবে একজন পুরুষ, শুধু এইটাই বাকি আছে। তাহলে আপনি দেখবেন কেয়ামতের পূর্বে এরকমের সমাজে দেখবেন মানুষের উপরে মানুষ জোর জবরদস্ত।